হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আবারও নতুন দিন, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকেও ঠিক চারটার আগে উঠেছি, উঠে সেহরি খেলাম, নামাজ পড়লাম। এখন নামাজ শেষ করে উঠেছি মাত্র। এখন বাজে চারটা পঁয়তাল্লিশ কি সাতচল্লিশ বাজে। তো ক্যামেরাটা অন করলাম। ওই যে বললাম আসলে শুরু থেকেই শুরু না করলে শুরু করা হয় না দিনের অর্ধেক সময়। তো এখন থেকে চিন্তা করেছি একদম ভোর থেকে শুরু করে আমি ফুডকার্টে যখন শেষ করি তখন পর্যন্ত কি কি করি সব আপনাদের সাথে শেয়ার করব। ওই জন্য ক্যামেরাটা অন করলাম। বাইরে কিন্তু এখনও অন্ধকার, এই যে বাইরে কিন্তু এখনও অন্ধকার। গতকাল একটু একটু আলো হয়েছিল, বাট আজকে একটু আলো হয়নি, কারণ আজকে পুরোটাই মেঘ, অলরেডি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর গতকাল সন্ধ্যাবেলা আলহামদুলিল্লাহ যে বৃষ্টিটা হয়নি, সারাদিন মোটামুটি বৃষ্টি পড়েছিল, বাট আমি শপে যাওয়ার আগে মানে দোকান ওপেনিং করার একটু আগে দেখলাম অনেক মেঘ, যাক, কিন্তু আমি খুব মানে বৃষ্টি ছাড়া মোটামুটি ইয়ে করে আসতে পেরেছি। বৃষ্টি আসছে এখন। এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, আর আমারও দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সুন্দর স্নিগ্ধ বাতাসগুলো উপভোগ করতে ভালো লাগে গায়ে লাগাতে। আর সকালে ফ্রেশ বাতাসটা আমার মনে হয় গায়ে লাগানো উচিত প্রত্যেকের। এখানে এখনো অন্ধকার। আমার কচু গাছ মাশাআল্লাহ কত বড় হয়েছে দেখেন। অন্ধকার, আর ওই জন্য দেখাতে পারছি না, বৃষ্টি চলে আসছে। বৃষ্টির কারণে পুরো ঘরটা হয়ে গেছে একদম কাপড়ে কাপড়ে পূর্ণময়। তো যাই হোক, এখন একটু শুভ, কারণ এখন মোটামুটি কাজ শুরু করব না, করব আরও পরে। আজকেও আবার অর্ডার আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আজকেও পনেরোটা রুটির অর্ডার আছে, দিতে হবে সকালের নাস্তা। আসলে বেসিক্যালি হয়েছে কি, আমি যখন ফুডকার্টটা শুরু করেছি তখন মানে প্ল্যান করেছিলাম যে সকালের নাস্তাটাও রাখবো। তো প্রথম দিন যখন ফুডকার্ট ওপেন করেছি সকালবেলা অনেক আসলে কষ্ট হয়ে গেছে, কারণ নাস্তাগুলো রেডি করে সকালে নিচে যাওয়া বসা একটা বিশাল একটা হ্যাপা হয়ে যাচ্ছিলো। তো অফ করে দিয়েছি, কিন্তু অফ করে দেওয়া সত্ত্বেও আমার আশেপাশে যারা আছে, বিশেষ করে আমার প্রতিবেশী, তো ওনারা আমার বাসা থেকে এসে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, এটা আমার অনেক ভালো লাগা। আমি মানে কি বলবো, আমার খারাপ লাগে না জিনিসটা, দিতে ভালোই লাগে। তা যাই হোক, তো আজকেও পনেরোটা রুটি দিতে হবে। আর তো আছে রান্নাবান্না সব শেয়ার করব। গতকাল বলেছিলাম বাজার করব, সবের জন্য করতে পারিনি, বৃষ্টির জন্য যেতে পারিনি আসলে। আর আজকে তো পবিত্র আশুরা মানে মহরম, আজকে আবার একটা ফাতেহাও আছে। তো শুরু করলাম। এখন তো বেশ ভালো, এতক্ষণ ঝিরিঝিরি পড়ছিল, এখন কিন্তু বেশ ভালোই বৃষ্টি পড়ছে। অন্ধকার দেখা যাচ্ছে না, কিন্তু বেশ ভালোই বৃষ্টি পড়ছে। তো যাই হোক, সারাদিন কি কি করলাম কি না করলাম এবং ফুডকার্টে কি করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর করে সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। বাতাস ছেড়েছে, বৃষ্টিটাও একটু পরে মনে হয় আরও জোরে আসবে। মোটামুটি এখন জোরেই পড়ছে, বাতাসও হচ্ছে, কিন্তু আরও জোরে পড়বে। এতক্ষণ মানে এই সময়টাই গতকাল আলো ফুটে গেছে, বাট আজকে আলো ফুটেনি এখনো। কীভাবে মেঘলা তো, তাই। এই যে দেখেন
ভিউয়ার্স, এরপর তো অনেকক্ষণ পর এখন প্রায় বারোটা বেজে গেছে, এখন ক্যামেরা ধরলাম কারণ সব কাজ শেষ করলাম। ওই যে রুটির অর্ডার ছিল সেটা দিয়ে দিলাম, আর এদিকে চটপটিটাও বসানো হয়ে গেছে। এর মধ্যে রান্না বান্না সব শেষ। এই যে আজকে যেহেতু ফাতিহা দিতে হবে, এই যে ভাতটাও বসিয়ে দিয়েছি আর চিকেন রান্না করেছি। এখন রান্নাঘর গোছানো বাকি, এই যে সব ময়লা। এই যে চিকেন রান্নাটা, চিকেনের লাল লাল পেঁপে আর আলু দিয়ে ঝোল করেছি এটা। আর এমনিও তরকারি আছে গতকালের, এই যে এদিকে মাছের তরকারি আছে, তারপর আমার জন্য এই যে ভাজি আছে, তারপরে একটু কচুর শাক আছে, আলু ভাজি আছে প্রচুর জন্য। এই হচ্ছে আজকে রান্না বান্না ডান। এখন আমি গোসল করতে যাব, নামাজ।
ঘরের কাজকর্ম শেষ করে সব খুলে ফেললাম। অলরেডি তিনটা বার্গার সেলও হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সবার দোয়াই। আজকে যদিও সবকিছু কম কম এনেছি, যেহেতু ফাতিহার দিন কাস্টমার নাও থাকতে পারে তাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ তিনটা সেল বার্গার। আমি আগেই বলেছি আমার সবাই বার্গারটা বেশি সেল হয়। তো যাই হোক, বাসায় রান্না বান্না সব শেষ, খাওয়া দাওয়া শেষ, বাচ্চারা খেয়েছে, আর আমি তো এখানেই ইফতার করব। খুলে ফেললাম সবটা। এই যে পানি আছে,
না, পানি খাবো। সব তো আসছে আজকে।
আর আসছে, এখানে আসছে, এখানে হাঁটতে তো আসে নাই।
এই তো হ্যাঁ, ধীরে ধীরে।